গেছে। এই যে সাড়ে তিন হাজার পুলিশ হত্যাকাণ্ড করা হয়েছে, কারা হত্যাকাণ্ড করলো? সাধারণ ছাত্ররা না। নরসিংদী জেলের সামনে তিন ঘন্টা যুদ্ধ হয়েছে, এই যুদ্ধ কারা করেছে? সাধারণ ছাত্ররা না, সাধারণ জনগণ না, এগুলো সব প্রফেশনাল। সুতরাং এই যে কিলিং মিশনে তারা লক্ষ লক্ষ বিলিয়ন বিলিয়ন টাকা খরচ করেছে, যেমন স্টেট ডিপ স্টেট থেকে তারা কি বলেছিল, কত মিলিয়ন ইনভেস্ট করেছে। সুতরাং এটা স্পষ্ট, এখানে মাননীয় প্রধানমন্ত্রী আওয়ামী লীগকে ক্ষমতাচ্যুত করার কারণ হচ্ছে কি একাত্তরে পরাজয় সত্ত্বেও ক্ষমতা আনা। এখন জনগণের বুঝতে হবে জনগণ কি চায়। আজকে বাংলাদেশের আজকে যদি তারা সঠিক গণতন্ত্র ধরে রাখতে চায়, সেখানে যদি গণতন্ত্রের প্রশ্নে নির্বাচনের প্রশ্নে ঐক্যমত আসে, সেখানে আমাদের কোনো কথা নাই। কিন্তু আজকে কিন্তু এরা সেই জঙ্গিবাদের রাষ্ট্র এবং আফগানিস্তানের মতো রাষ্ট্র শাসন ব্যবস্থা কায়েম করতে চাচ্ছে। এখানে ইউনূস কোনো ফ্যাক্টর না, ইউনূসকে সামনে রেখে তারা এই অপকর্মগুলো করতেছে। সুতরাং এখানে আমাদের সবাই কাছে, জনগণের কাছে আজকে স্পষ্ট যে দেশটা কোন দিকে যাচ্ছে। এখন পুলিশ প্রশাসন কোনো কাজ করতে পারতেছে না, যেখানে সেখানে মব জাস্টিস করে যা ইচ্ছা তাই করতেছে, কোনো লোকের চাকরি থাকতেছে না। আর আজকে আজকে দেখলাম সেদিন কতগুলো বিচারপতি তারা নিয়োগ দিয়েছে, কারা, কাদের কি, তাদের কি প্রফেশনটা কি? আজকে যে মেধা এবং কোটার মাধ্যমে যে কথাগুলো বলা হয়েছিল, আজকে তারা কি করছে? সুতরাং এই নির্বাচন হবে না, এদেশের নির্বাচন আওয়ামী লীগ ছাড়া নির্বাচন করতে পারবে না। এদেশে আর একটি ছোটখাটো যুদ্ধ হতে হবে, এই কারণেই যে একটা দেশ একটা জাতি চার ভাগে ভাগ হয়ে চলতে পারে না। একটা দেশ চলতে হবে তার জাতীয় নীতিতে ঐক্যমত থেকে, দল পার্থক্য থাকতে পারে, যার যার নীতি আদর্শ পার্থক্য থাকতে পারে, তারা পার্লামেন্টে যাবে, পার্লামেন্টে গিয়ে যার যার রাষ্ট্র ব্যবস্থা সে সুন্দরভাবে কায়েম করবে বা শাসন কার্য চালাবে। কিন্তু আজকে